তো আলহামদুলিল্লাহ গাড়ি কেনা শেষ, এখন যাব আমরা কোর্ট স্টেশন। ওখানে মিনহাজের আব্বু আছে, ওয়েট করছে।
আহ
মানে ওর আব্বু দেখা যাচ্ছে বাইক ছাড়া একদম অচল এরকম টাইপের।
মানে দিনে পাঁচশো টাকা মিনিমাম রিক্সা ভাড়া দেওয়া লাগবে রোজ।
তো মিনহাজ ওর আব্বুকে সেম জায়গায় দাঁড়াতে বললো, কালকে যেখানে দাঁড়িয়ে আর কি আমরা স্যাড নিউজটা দিয়েছিলাম। ঠিক লাগলো আঙ্কেল? একটু ঠিকঠাক হয়তো করতে হবে। মিনহাজকে বাইক চালাতে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে সে আগের বাইকই চালাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ভ্লগে। তো লাস্ট ভ্লগে কি হয়েছে আপনারা সবাই জানেন যে মিনহাজের বাইক চুরি হয়ে গেছে আর কি, মিনহাজের আব্বুর বাইক। তো এটা নিয়ে কালকে থেকে আমার প্রচুর মন খারাপ, এটা লাস্ট ভ্লগে হয়তো দেখেছেন, বাট স্টিল মন খারাপ। তো কালকে রাতে মোটামুটি একটা সলিউশন বের করেছি, সেটা এখন চুরি হয়ে গেছে, এটা ভাগ্যের হাতে, যে ভাগ্যে লেখা ছিল বা দেখা যাচ্ছে আমাদের উপর একটা বড় কোনো ফাড়া ছিল যেটা হয়তো এই বাইকের উপর দিয়ে গেছে, এটা আমাদের হাতে নাই। এখন আমার কাছে এসেছিল, আমার বাড়ির সামনে থেকে, মানে আমার বাড়ির গেটের সামনে থেকে চুরি হয়েছে, এই জন্য আমার বেশি খারাপ লাগছে। এই জন্য আমি ঠিক করেছি আজকে ওকে একটা বাইক কিনে দিব, তাও আবার যেটা চুরি হয়েছে সেটাই। এখন একটা জিনিস হারালে পাওয়া এত ইজি না, তো পাওয়া যাবে কিনা এটা আল্লাহ ভরসা, বাট ওই ছেলেটা কয়েকদিন পরে দেশের বাইরে চলে যাবে, আমার খুবই খারাপ লাগছে ওর মন খারাপ দেখে। এই জন্য ঠিক করেছি যে আমি যেভাবে হোক একটা ওকে বাইক কিনে দেবো। আমার নিজেরও হাতের অবস্থা ঠিক না, মানে ভালো না এখন, খুবই মানে খারাপ, যেহেতু বিজনেস শুরু করেছি নতুন, টাকা পয়সা সব ওখানে ইনভেস্ট করেছি যা ছিল। যাই হোক, যেভাবেই হোক একটা বাইক গিফট করব আঙ্কেলকে, মেনলি আঙ্কেলের উদ্দেশ্যেই, আঙ্কেল যেন একটু খুশি হয় আর মিনহাজও খুশি হবে। তো দেখতে থাকেন, যেভাবেই হোক কিভাবে করি সেটা অবশ্যই দেখতে পাবেন। মেনলি আঙ্কেলের জন্য বেশি খারাপ লাগছে, আঙ্কেল এমনিতে হার্টের রোগী, তার উপর দিয়ে মিনহাজকে এতগুলা টাকা দিচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য। আর মানে মিনহাজের আব্বু এর আগেও মানে আঙ্কেল হার্ট অ্যাটাক করেছে মেবি একবার, তো মিনহাজ ওইটাও ভয় করছিল কালকে, এই জন্য আরো বেশি চিন্তায় ছিল ওই আমি সবাই। যাই হোক, এখন মেন কথা আজকে আমাদের প্ল্যানই হলো আঙ্কেলকে একটা বাইক গিফট করা, সেটা যেভাবেই হোক সবাই মিলে চেষ্টা করে। তো আপাতত বের হই, দেখতে থাকেন, এখন টুকটাক ভ্লগ করব আর আশা করছি আমরা যেভাবে প্ল্যান করেছি ইনশাল্লাহ একটা বাইক হয়ে যাবে। গ্যারেজে আসলাম, এখন বের হচ্ছে। আর আব্বুকেও বলেছি একটু বাইক দেখতে, তো দুই তিনটা বাইক দেখেছে, মানে যে বাইক চুরি হয়েছে বাজাজ সিটি হান্ড্রেড ওইটাই দেখতে বলেছি। তো আব্বুও দুই তিনটা দেখলো, তো প্রথমে বললো টাকা পয়সা রেডি করো, তারপরে দেখে শুনে ভালো বাইক নেওয়া যাবে, যেরকম টাকা হবে ওই হিসেবে। আসলে মানে কন্ডিশন দেখা যাচ্ছে ইয়া হয়, যেমন আব্বু বললো একটা পঞ্চাশের দেখেছে, একটা পঞ্চান্ন দেখেছে, আবার দেখে ষাটে গেলে আরও একটু ভালো কন্ডিশন হবে। তো দেখা যাক, তারপরে আবার সালের বিষয় আছে, তো আগে যে টাকা পয়সা ম্যানেজ করি। এই যে আমার গাড়ি যে জায়গায় রাখা আছে এই জায়গাতে রাখা ছিল, এখান থেকে চুরি হয়েছে, এই জন্য আরো খারাপ লাগছে যে আমার একদম বাড়ির সামনে থেকে কিভাবে কি ভাই, আমি সবসময় এখানে বাইক রাখি, তাও আবার আমার বাইক ছিল ওই পাশে আর ওই বাইক ছিল এই পাশে, কেমনে কি হলো আমি কিছুই বুঝছি না। বেটা তুই প্রতিদিন আসলে আমাকে বলিস যে গ্যারেজে ঢুকিয়ে দিই, কিন্তু কালকে কেন বললি না বল, তুই এসে এখানে রেখে দিলি।
কালকে একটু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তাড়াহুড়া করতেছে,
ওকে আগে লাভ এনেছে কেন জীবনে কোনোদিন আনে না।
কোনোদিন আনিস না, তুই আনলি কেন?
আজকে ভাগ্যে ছিল
হ্যাঁ এরই
আমি আমি তাড়াহুড়া করে মানে এক দুদিন বলেছি, ও আমার কথা রিজেক্ট করে বলেছে না এটা রেখে চল,
মেনলি আর কি।
মানে তো কিছু বলার নাই বেটা,
কালকে কেন মনে হলো আমি নিজে বুঝলাম না।
এটা হলো কপালে লেখা ছিল। দেখ খেপাচ্ছিস কেন? এই
গাড়ি নাই গাড়ি নাই করে নাচছে।
হুম, তোরও কিছু চুরি হয়ে গেলে তোর তখন আমরা নাচবো নি, বুঝলি? ওই গাড়ি নাই গাড়ি নাই করে নাচছে। আপাতত আমার কাছে একটা ফোন আছে যেটা এখন আমরা বেচতে যাব, যদি ঠিকঠাক দাম পাই বেচে দিব।
আমরা ফোন, পিসি সব মানে সবকিছু বিক্রি করার ট্রাই করছি।
কিডনি, হ্যাঁ তাও যদি হয়। এই বেটা আমাদের টাকার দরকার, এই টাকা নিয়ে এনেছে। কয় টাকা দেখি? মেলা টাকাই নিয়ে এনেছে। এই দশ টাকা নাফিসা নাই, পঞ্চাশ টাকা, বিশ টাকা, কয় টাকা হলো?
দাঁড়া দাঁড়া এসে কম্পিউটার
জানি না।
কিন্তু উপরে উল্টা নকল টাকা তো। সিটি হান্ড্রেড দেখলে তোর মনে পড়ছে নাকি? আজকে আমরা যতগুলো সিটি হান্ড্রেড দেখলাম সবগুলো তাকাচ্ছে আর নাম্বার মিলাচ্ছি যে এটা নাকি এটা নাকি।
আরে নাম্বার প্লেট খুঁজছি,
যাই হোক, কিন্তু আমি দেখেন এই এখনো বাইক বাইরে রেখেছি।
কালো নাম্বার প্লেট।
এখন স্বাভাবিক বিষয় না, এই দশ পনেরো মিনিটের জন্য বাসায় গেলে তার ঢোকানো যায় না, কিন্তু এর মধ্যে চুরি হয়ে যেত। আমি আমার নিজের বাড়ির সামনে এখন সেফ লাগছে না। তো যাই হোক, ক্যামেরা একটা গলিতে লাগাবো আর একটা লাগাবো আমি যেখানেই হোক, এটা বলবো না, চোরও দেখে নিবে, কিন্তু আমি লাগাবো ক্যামেরা মেলাগুলাই। সকাল থেকে আমরা না খেয়ে ঘুরছি, এই জন্য একটু খেয়ে নিচ্ছি, তারপর ফোন নিয়ে লাগবো। এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ, এর মধ্যে প্রায় দুই ঘন্টা কেটে গেল।
আজকে সারাদিন আমরা ফোনই বিক্রি করছি।
তো ফোন বিক্রি করারই চেষ্টা করছি তখন থেকে, দেখা যাক, এক জায়গায় দাম দরও চলছে, হয়তো বিক্রি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ করে বিক্রি হয়ে গেলে আলহামদুলিল্লাহ। দেখা যাক, খুবই চেষ্টা করছি লাস্ট দুই ঘন্টা ধরে ফোন বিক্রি করার, তো দেখা যাক কি হয়।
কতবার দেখবি?
কি কতবার দেখবো?
বলছি দেখা যাক দেখা যাক দেখা যাক।
তুই এত হাসছিস কেন আজকে? কালকে ছেলেটার মুখ শুকিয়েছিল, আজকে আবার হাসছে, কষ্টের হাসি।
এটা হলো কষ্টের হাসি, কষ্টের।
আসলে কালকে মানে কোনো কিছু করতে পারছিলাম না, আজকে একটু
কালকে হচ্ছে বাঁশ খাবো এটার ভয় ছিল, আর আজকে তো খাই লিয়েছে, এখন সলভ করছে।
বল।
সলভ সলভ।
তো ভাই
আপনারা আপনারা ঝামেলা করেন না, কাহিনী হচ্ছে ফোন আমাকে দেন।
এখন এই যে তিনটা কাস্টমার, এটা একটা কাস্টমার, এটা একটা কাস্টমার, মাঝখান থেকে আবার আরেকজন।
মাঝখান
কাস্টমার ভাই
হ্যাঁ এটা সত্যি কথা, ফার্স্ট আপনি এসেছেন।
আমরাও ভিডিও করি, সেই যে আমরা নিজেরা নিজের মধ্যে মারামারি করতেছি।
ইনস্ট্যান্ট।
ভাই রক পেপার সিজার লেন তিনজন।
না না না, আমি ওর ভিতরে যাব না।
এখন দেখেন ভাই, যে বেশি দাম,
ভাই আমি নিলামে তুলছি চৌত্রিশ হাজার এক,
এ দেখো, এ ধান্দা মেরে দিছে আগে তো।
মানে আরেকটা কাস্টমার অ্যাড হলো।
আরেকজন
বলেন কি বলছেন ভাই?
ভাই বিষয় ওদের দেওয়ার দরকার নেই, যে তোরা গন্ডগোল করতেছে, আপনি আমাকে দিয়ে দেন, সমস্যা নেই।
ভাই বলছি এরা দুজন নিতে যাচ্ছে, ওই নিবে, কাউকে দিয়ে না আমাকে দেন।
এখন বাজে সাড়ে পাঁচটা, আলহামদুলিল্লাহ ফোনটা বিক্রি হলো। মানে আমরা কি যে কষ্ট করলাম দুই আড়াই ঘন্টা এই ফোন বিক্রি করার জন্য, তো আলহামদুলিল্লাহ ফোন বিক্রি হয়ে গেল। মানে আমার যে ফোনটা ছিল, এখন আমরা যেটা ভাবছি সেটা ইনশাল্লাহ করতে পারবো। আর ফোন বিক্রি হচ্ছিল না, কিন্তু যখন হলো তখন কি একটা অবস্থা হয়েছে, মানে একজন বলছে আমি নিব, আরেকজন বলছে আমি নিব। মানে দাম শুরু হয়েছে, দেখা যাচ্ছে আমি পঁয়ত্রিশ বলেছিলাম, দিয়ে লাস্টে একজন চৌত্রিশ দিয়ে নিয়ে নিচ্ছে, মানে দাম দর করে চৌত্রিশ ইয়ে হলো, আর একজন চল্লিশে নিয়ে নিচ্ছে। মানে এখন আমরাও কনফিউজ হয়ে গেছি যে কাকে দিব, মানে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। দেন লাস্টে একজন চল্লিশে নিল আলহামদুলিল্লাহ। আর আমরা যে বাইকটা কিনতে যাচ্ছি, মানে যে বাইকটা হারিয়েছে মিনহাজের, ওই বাইকের দাম হলো পঞ্চাশের মতো। তো এখন আলহামদুলিল্লাহ মেবি হয়ে যাবে। তো দেখা যাক, জাস্ট বাসায় আসলাম, সারাদিন কোনো খাওয়া দাওয়া করিনি, কিচ্ছু করিনি। তো এখন খাওয়া দাওয়া করবো, একটু ভিডিও এডিটের কাজ আছে করবো, তারপর সন্ধ্যার পর আমরা মেবি বাইক কিনতে যাব। ফোন বিক্রি করার পর একজন লিখেছে অ্যাভেলেবেল আছে কিনা। আর নাবিলের ফোনটা হেভি ইউনিক, কিন্তু একটু দেখা, এই ফোনটারও স্মৃতি আছে, এটা আমার থেকে ওই ছোট থাকতে কিনে নিয়েছিল।
হ্যাঁ একশো টাকায় তাও আবার এই ফোনটা। এটার ইতিহাস অন্য একদিন অন্য ভিডিওতে শোনাবো নি আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে। ছিলাম ওই কালে, মানে কেনার পরে হাজার পনেরোশো টাকায় বিক্রি করার অফার পাইছিলাম
ও বাপ, এখন বেটা মানে কেনার সময় কি একটা সিচুয়েশন হয়েছিল একটু বল।
কোচিং এ। যদি
আরে না রে বাবা, ওগুলা বাদ দে, আগের ঘটনা পরে বলবো। আজকে কি হলো সে?
ও আজ কিনা, হ্যাঁ মারামারি বিট শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আমি
মানে একজন বলছে চৌত্রিশ দিব, একজন ছত্রিশ দিব, দিয়ে লাস্টে
মানে পঁয়ত্রিশের আশেপাশেই ছিল, দিয়ে আমরা সেলও হয়ে গেছে ফোন অলমোস্ট, টাকা দিয়ে দেওয়া।
লাস্টে কি হলো, মানে হঠাৎ করে চল্লিশ?
হঠাৎ করে একজন বলছে আমি চল্লিশ দিব,
হ্যাঁ হঠাৎ করে বলছে একজন চল্লিশ দিব। তো ওরা ওদের একটু বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঠান্ডার কাপড় পরে আসবে, আর আমিও আমার কাজগুলো শেষ করব, তারপরে আমরা বাইক কিনতে যাবো আর কি। আমার মেনলি খারাপ লাগছিল, দেখা যাচ্ছে মিনহাজের জন্য তো খারাপ লাগার কিছু নাই, কারণ এটা ওর বাইক না, ওরও অত খারাপ হ্যাঁ লাগছে ওর আব্বুর জন্য। মানে মিনহাজ আমাকে আরো বলছিল যে দেখা যাচ্ছে কি আহ ওর আব্বু কিভাবে চলাফেরা করবে, কারণ ওদের বাসা একদম মানে আমাদের যেমন শহরে এখান থেকে চাইলে অটোতে পাঁচ টাকা দশ টাকায় যাওয়া যায়, কিন্তু ওদের বাসা এরকম জায়গায় না। ওদের বাসা হলো রিক্সায় যাওয়া লাগবে, তাও রিক্সা অ্যাভেলেবেল না, তারপরে প্রচুর ভাড়া পড়ে যাবে
একশো টাকা করে ভাড়া দেওয়া লাগবে যতবার যাওয়া আসা করবে,
যতবার। ওই আমাকে বলছে যে মানে ওর আব্বু দেখা যাচ্ছে বাইক ছাড়া একদম অচল এরকম টাইপের।
মানে দিনে পাঁচশো টাকা মিনিমাম রিক্সা ভাড়া দেওয়া লাগবে রোজ, এরকম।
কিন্তু বেটা তুই যেটাই বল, মানে তুই যেটা বলছিস তোর আব্বু মানে রাগ করবে এরকম হবে না, দেখিস খুশি হবে, রাগ তো করবে না।
রাগ তো করবে না।
এখন জিনিসটা কিভাবে করা যায় এটাই খালি ভাবতে হবে, বুঝলি? কিন্তু আমার মতে ওই কোর্ট স্টেশনে আজকে দেখা যাচ্ছে নিতে যখন, হ্যাঁ ও মানে নতুন মোটরসাইকেল নিয়ে ইয়ে করবি, মানে প্রতিদিন তো নিতে যাস ওই ওই জায়গায় যাবি, বুঝলি?
মোটরসাইকেল নিয়ে।
আচ্ছা
যাই হোক দেখা যাক, ওটা আমরা ভালো করে প্ল্যান করি, আপাতত খাওয়া দাওয়া করবো। তো খুবই ক্ষুধা লেগেছে, সারাদিন পর খেতে বসছি, তো খেয়ে নি আগে। আর নাফিসার খুব উদ্ভট খাবার দেখতেই পাচ্ছেন। এখন বাজে সন্ধ্যা সাতটা, আমার অলমোস্ট সব কাজ শেষ, ভিডিও এডিট শেষ, জাস্ট আপলোড দিব দশ মিনিটে। এখানে কে কি ভাববে আমি জানি না, বা আঙ্কেলও কি ভাববে আমি জানি না, কিন্তু আমি এই জিনিসটা দিতে পারলে আমার খুব ভালো লাগবে, কারণ আঙ্কেলের অনেক সমস্যা হয়ে যাবে। মিনহাজ বারবার একটা কথাই বলছিল যে বাইক ছাড়া আমার আব্বু পুরা অচল, কারণ দিনে জাস্ট চারশো পাঁচশো টাকা রিক্সা ভাড়াই লাগবে, কারণ একদম গ্রামের দিকে তো ওদিকে রিক্সা পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক বেশি ভাড়া নাই, রাতের বেলা যাওয়াও প্যারা। আপনারা তো জানেনই, মিনহাজের এলাকা দেখেছেন, আগের ভ্লগগুলোতে দেখিয়েছি। যাই হোক মিনহাজ আসলেই আমরা বাইক কিনতে যাব, ইনশাল্লাহ আঙ্কেল খুশি হবে। দেখা যাক, এখন আমার যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু করছি, মানে যে বাইকটা ছিল ওই সেম টু সেম ওরকম বাইকই দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। কিরে মির, কি খবর তোর?
ভালো।
ভালো। তো মিরও আসলো, এদিকে মিনহাজরাও আসলো। কি অবস্থা, ঠান্ডার কাপড় পরে সব একদম রেডি? যদিও আমাদের নতুন হুডি চলে এসেছে, আমি একটু আগে দেখছিলাম, খুবই সুন্দর। মীর পরেছিল, মীরকে খুব সুন্দর লাগছিল, যেটা আপনারা কালকে দেখতে পাবেন। মানে আগে হ্যাঁ হ্যাঁ মীর ভালোই লাগছে।
আমার সাইজেরও আছে, আমার সাইজেরও আছে, আমারও হচ্ছে।
যাই হোক, আর আসলে মানে কালকে আমাদের শুট আছে সকালে, কিন্তু দেখা যাচ্ছে এখন হয়তো ভালো লাগবে শুটটা করতে, তো আগে মন ভালো করবো সবার, তারপর শুট, তাহলে শুট করে লাভ নাই। তো মিনহাজ এখন একটু ভালো লাগছে নাকি?
আগের থেকে ভালো,
আগের থেকে ভালো মানে?
মন ভালো এখন।
না এখনো তো কিছু হয়নি, যা কিনে দেবো না বাইকটা।
আমি বলছি ভালো না, না মেনলি বাইকটা কেনার পরে আসলেও শান্তি লাগবে। এখনো কিনা তো হয়নি, দেখা যাচ্ছে দাম বেশি যাচ্ছে। যদিও আব্বু দুই তিনটা দেখেছে, দেখা যাক। আমরা এই দশ মিনিটের মধ্যে বের হবো, যে বাইকটা আগে কিনবো।
আজকেই
ছবি তুলে দে, পাসপোর্ট সাইজ ছবি।
ছবি তুলে দে মানে পাসপোর্টের ছবি নাকি?
হ্যাঁ,
পাসপোর্ট না, ড্রাইভিং লাইসেন্স ইন্টারন্যাশনাল দেওয়া লাগবে।
ও ড্রাইভিং লাইসেন্সের জন্য, বুঝতে পেরেছি।
আমি এআই দিয়ে ছবি বানিয়ে ভাবছি এটা দিয়ে চালিয়ে দিব, দেওয়ার ভাবছি এক্সেস পারফেক্ট লাগছে, এত পারফেক্ট মানে না এটাই ফেস, এটাই ঠিক আছে, কিন্তু এগুলা
দেখি একটু, এত স্লিম। হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুই বছর আগের ছবি।
এক্সেস পারফেক্ট।
বুঝতে পেরেছি।
আজকের ইয়ে কি ভিডিওর মানে লিখবা কি?
আজকের ভিডিওর টপিক হলো,
বন্ধুকে নতুন বাইক কিনে দিলাম, বন্ধুর আব্বুকে,
তোর কি মনে হয় নাবিল কিসের ড্রাইভার হবে?
ট্রাকের।
হ্যাঁ ট্রাকেরই ড্রাইভিং করছে, বুঝলি? ইন্টারন্যাশনাল ট্রাক, অস্ট্রেলিয়া যায় ট্রাক চালাবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আমরা এখন বাইকটা কিনতে যাব, কিন্তু তার আগে আমাদের নতুন উইন্টার কালেকশন চলে এসেছে, হুডি, মানে আমাদের প্রথম হুডি, যেটা আমরা দুই ভাই পরে নিয়েছি। এই দুইটা ডিজাইন সহ আরেকটা ডিজাইন আছে যেটা হলো রেড, ওটা আপনারা দেখতে পাবেন কালকে শুটে সব ডিজাইনই ভালোভাবে দেখাবো। তো আপাতত দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখনই অর্ডার করতে পারেন এটা ফেনজিতে। আর ইউটিউবের অডিয়েন্সের জন্য সবসময় টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। হুডিগুলা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা হলো কফি কালার আর আমারটা অ্যাশ কালারের মতো, আর টুপিগুলাও খুবই জোস, মানে একদম পারফেক্ট।
যদি পড়ি রাত্রেবেলা তাহলে চোরের মতন লাগবে, যদি ফুলে হয়ে থাকি।
এটা কি বললো? তো হুডিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে পাশে যে পেজ দেখতে পাচ্ছেন ফেনজি, আমাদের বিজনেস পেজ, সেখানে যে অর্ডার করতে পারেন, আপনাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলে আসলাম বাইক কিনতে। এই যে সব সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের বাড়ির একদম অপোজিটে পাওয়া যায়। আর মিনহাজের আব্বুর মেনলি ছিল এই বাইক বাজাজ, এটা না মানে এরকমই বাজাজ সিটি হান্ড্রেড।
আবার
তো দেখি পাওয়া যায় কিনা। দুইটা সেম মডেল আছে, ওই পাশেরটা আমাদের ভালো লেগেছে, কিন্তু একটু বাজেটের বাইরে চলে যাচ্ছে। মিনহাজের আব্বু কল দিয়েছে, ওই বলছে যে
আর এখন তো এটা আমার একটু হাত মানে হার্ট দুকবুক করছে যে কি হয়
হার্ট দুকপুক করছে। বেটা তোর আব্বুকে কি বলছিস?
হ্যাঁ,
কি হয় না হয়
বললাম এখন থানায় আছি একটু।
থানায় আছে। আর তোর আব্বুকে কি বলে আটকে রেখেছিস?
বললাম যে থানাতে ওই ইন্সপেক্টর ডেকেছে, ওইটার জন্য আর কি।
হ্যাঁ তো থানায় যেতে হবে তোর আব্বুকে, এটাই বলেছিস,
না, আমার বাপকে যাওয়া লাগবে না, বাপকে ওইখানে থাকা লাগবে। আমি জাস্ট
বুঝতে পেরেছি। আমাদের মেনলি এই বাইকটাই পছন্দ হয়েছে, আর এরকমই ছিল, এই জন্য এটাই নিতে চাচ্ছি। এখন দাম একটু বেশি হচ্ছে, দেখা যাক। মানে পঞ্চাশ বলছে, আমাদের কাছে আছে পঁয়তাল্লিশ। তো দেখি একটু দাম দর করে যদি হয় এটাই নিয়ে নিব। আর আরেকটা যেটা গোল্ডেন, ওটা একটু ট্যাঙ্কিটা বাজে অবস্থা। তোর কি এটা ভালো লাগছে বেশি? তাহলে এটা নেওয়াটাই ইয়া হবে। এখন দেখি আব্বু আসছে, আব্বু আসলে ভালোভাবে দেখবে ইঞ্জিনটা। ওটাই দেখো, ওটা একটু কম বেশি করে নিয়ে নিতে হবে, ভালো করে দেখো তুমি। আব্বু আসলো আবার দেখতে।
দেখে একটু খুঁত মুত বাইর করে
আব্বুর তো এই গাড়ি ছিল আগে।
আরে আরে বাবা, এটা অরিজিনাল টায়ার আছে, এটা আরো পাঁচ বছর কিছু করতে পারবে না।
ওই ওইটার আবার নতুন টায়ার টায়ার আছে।
তো এই গাড়িটাই পছন্দ করেছি, দাম দরও হয়ে গেছে। এখন জাস্ট আব্বু চালিয়ে দেখবে, ভালো হলে আলহামদুলিল্লাহ। এমনি লুক টুক অনেক ভালো, মানে কালার একদম অরিজিনাল কালার। ভালো লাগছে মিনহাজ এই গাড়িটা, মানে দেখে আগের গাড়ির কথা মনে পড়ছে।
এটা একদম ওটার ওটাই লাগছে, খালি শুধু কভারের দিক দিয়ে।
হ্যাঁ সুন্দর হয়ে আছে গাড়িটা একদম।
ওই জায়গায় যেটা আমার
না ওটা বললে তো আবার মানুষ ভাববে ওটাই সেম সাউন্ড না।
না দেখলে ইয়া রাজ মেট্রো অন্য বেটা, হ্যাঁ বারো ছিল ওটা।
বারো দিয়ে শুরু
সাউন্ড টাউন সুন্দর। আব্বু এখন চালিয়ে দেখতে যাচ্ছে। তো এখন মিনহাজ চালাতে যাচ্ছে। মিনহাজ তো পারবে, কারণ এই গাড়িতেই ওর চলাফেরা। যা চালিয়ে আয়। কি অবস্থা মিনহাজ, আগেরটার মতো কি লাগছে?
লাগছে, মানে মোটে আছে, ঠিকঠাক আছে।
ঠিকঠাক নাকি? এগুলো একটু ঠিকঠাক করলে আরো ভালো হয়ে যাবে, মানে টুকটাক হয়তো সমস্যা থাকতে পারে যেগুলো ঠিক করলে আরো ভালো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ গাড়ি কেনা শেষ, এখন যাব আমরা কোর্ট স্টেশন। ওখানে মিনহাজের আব্বু আছে, ওয়েট করছে। কিন্তু শান্তি লাগছে। তার চেয়ে বড় কথা গাড়িটা অনেক সুন্দর, মানে দেখা যাচ্ছে সেম টু সেম হতে পারে, ওর চেয়ে ভালো, খারাপ না। মানে আমরা অনেক খুঁজে টুজেই পেলাম। যাই হোক, আর এদিকে আব্বু জ্ঞান দিচ্ছে মিনহাজকে। তো যাই, দেখা যাক কি হয়। তুই চালা না, তুই চালা, সমস্যা নাই।
চালাও।
কেমন লাগছে বল বেটা?
এখন মনে হচ্ছে অন্যরকম ফিলিং।
হারাইনি এখন মনে হচ্ছে, হারাইনি। মজার বিষয় কি জানিস, সবাই কমেন্ট করছে যে প্র্যাঙ্ক ছিল ভাই, ওটা প্র্যাঙ্ক করেছেন, মানে রিয়েলি হারিয়েছে, আমাদের এত কষ্ট হলো, কিন্তু মানুষ মনে করছে প্র্যাঙ্ক।
হ্যাঁ, আমি দেখলাম।
কারণ কি এই এত প্র্যাঙ্ক করেছে, এই জন্য আর প্র্যাঙ্ক করবো না কোনোদিন। যাই হোক বেটা, এবার তোর অনুভূতিটা বল।
আজকে থেকে প্র্যাঙ্ক ক্যান্সেল। অন্যরকম, মানে এখন আর মনে হচ্ছে না যে বাইক হারিয়েছি বা ইয়া।
যাক, আমি এটাই দেখতে চাচ্ছিলাম যে কয়েকদিন পর দেশের বাইরে চলে যাবি, মন খারাপ করে যা, বা আমরা এই কয়েকদিন পর ঘুরতে যাচ্ছি, মন খারাপ করে থাক।
এখন
যাই হোক, এখন কি
আমার মনে হয় প্রথমে ভাবছিলাম যে ঘুরতে আর যাবো না, থাক।
না এরকম মনে হবে বেটা, এত বড় একটা ঘটনা ঘটার পর। যাই হোক, তোর আব্বু খুশি হবে মনে হচ্ছে। প্রথম দেখাতে আমার মনে হচ্ছে ভাববে যে ওই বাইকই, কারণ একদম সেম টু সেম।
ইনশাল্লাহ খুশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে জিজ্ঞেস করবেন বাইকের দাম কত পড়লো, পড়লো হলো আটচল্লিশ হাজার। তো আমরা এখন যাচ্ছি, কিন্তু ওকে আমরা ধরতেই পারছি না।
এই শালা তুই চিন্তা আছিস না,
বেটা তুই এত উঠছিস কেন?
আমি টানছি তারপর তুই টানছি,
আ হেভি লাগছে, মানে ওকে আমরা ধরতেই পারছি না। যাই হোক, চল সামনে যা দাঁড়াস একটু। কিন্তু মিনহাজকে বাইক চালাতে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে সে আগের বাইকই চালাচ্ছে, কারণ সেম, সবকিছুই সেম। তো যাই সারপ্রাইজটা দিই। এমনই টানা টানছে ওকে আমরা ধরতেই পারছি না আজকে। তো মিনহাজ ওর আব্বুকে সেম জায়গায় দাঁড়াতে বললো, কালকে যেখানে দাঁড়িয়ে আর কি আমরা স্যাড নিউজটা দিয়েছিলাম, আজকে ওখানে যে সারপ্রাইজ দিব। কিন্তু প্রথম দেখাতে আমি শিওর যে সেম ভাই, মানে মনে করবে যে বাইক ফেরত পেয়ে পেয়ে গেছি।
বাইক পেয়ে গেছে।
এটা আপনারই গাড়ি, ধরেন আপনারই গাড়ি। আঙ্কেল বিশ্বাসই করছে না।
তোমারই গাড়ি না ভাই।
আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে আঙ্কেল, আমি এমনি মিনহাজকে কিছু একটা গিফট করতাম, এখন একটা দুর্ঘটনা ঘটেছে, এই জন্য এটা আর কি আমার তরফ থেকে। আমি ওকে বন্ধু হিসেবে কিছু দিতামই, আমি এমনি মোবাইল দেওয়ার কথা ভাবছিলাম। এখন যাই হোক, আমার বাড়ির সামনে থেকে একটা দুর্ঘটনা ঘটেছে, আমার এটাতে খারাপ লেগেছে খুব, মানে আমার কালকে থেকে এখন আপনাদেরও চলাফেরার সমস্যা, সব মিলিয়ে আজকে সারাদিন এই এগুলাই করছিলাম আমরা, মোটরসাইকেল দেখাশোনা।
যে ইয়ার খবর কি ওই থানায় থানায় আর
থানা পুলিশ এগুলো আসলে কপালের বিষয়, এটা ভাগ্যে থাকলে পাওয়া যেতেও পারে নাও পারে।
হ্যাঁ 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 না পারে, হ্যাঁ না না চালিয়ে দেখার কি
চালিয়ে দেখেন আঙ্কেল কেমন লাগছে?
চালাও
আছে,
না এমনি আমরা দেখে শুনে নিলাম, আপনি চালিয়ে দেখেন।
চালাও একটু ইয়ে।
চালু লাগবে না।
মিনহাজ চালিয়ে তো বলছে আগেরটার মতোই লাগছে, এখন সেম টু সেম তো হবে না, ওটা আপনি যত্ন করেছেন অনেকদিন।
হ্যাঁ ওইটা তো একবার নিউ থেকে আমার হাতে, আর বাইরে চালাতাম না কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এমনি চালিয়ে দেখেন একবার, দেখেন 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 একবার চালিয়ে দেখেন।
না না চালাতাম
ব্যাগগুলো ধর মিনহাজ, চালিয়ে দেখো
না না চালাতাম।
একবার, চালিয়ে দেখে আসেন, সমস্যা কি?
একবার দেখো, সমস্যা নেই,
আপনার কাছে থাকবে, আপনি চালিয়ে দেখলে সমস্যা।
চালিয়ে আসো।
তো মিনহাজের আব্বু চালিয়ে দেখতে গেল আর কি। যাক আলহামদুলিল্লাহ, আমরা যেটা ভাবছিলাম খুশি হয়েছে, এটাই ভালো লাগছে। ঠিক লাগলো আঙ্কেল? একটু ঠিকঠাক হয়তো করতে হবে।
মোবিল টোবিল গুলা চেঞ্জ করলে
একটু ভিডিও করলাম আঙ্কেল, কিছু মনে করেন না, ভিডিও করাই কাজ। এখন মিনহাজ আমাকে ভাবেন অনেক সাহায্য করে, এই যে আমি ইনকাম করি বা ইউটিউবে সবকিছু দেখা যাচ্ছে ওর জন্য। ওই আমাকে, আমি এমনি ফেসবুকে ভিডিও করতাম, কিন্তু ইউটিউবে যে ইনকাম করা সবকিছু মিনহাজই আমাকে সাহায্য করে এ টু জেড।
ইউটিউবে আসাই দেখা যাচ্ছে ওর জন্য।
আমার দেখা যাচ্ছে জীবনের প্রত্যেকটা জিনিসে ও অনেক সাহায্য করে। আমার এমনিতে অনেক মন খারাপ, দেশের বাইরে চলে যাবে, তারপর যে এরকম একটা কিছু হবে,
দোয়া করে ওর জন্য দোয়া করো।
ওটা তো অবশ্যই সবসময় সাথে আছি যে কোনো কিছুতে।
আমার ইচ্ছা যে ওকে একটু বাইরে লেখাপড়া করবো,
দেখা যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ভালো কিছু করবে। তো আঙ্কেলকে জাস্ট বিদায় দিলাম, বাট আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে যেটা চাচ্ছিলাম। তো এখন আমারও অনেক শান্তি লাগছে যে হারিয়েছে।
আলহামদুলিল্লাহ। মাথার মধ্যে একটা বিরাট প্যারা ছিল তোরও।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা এখন কাজ করছে না, এখন খালি শান্তিই লাগছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমরা হয়তো একটু পরেই বাসার দিকে আগাবো। একটু আগে বাসায় আসলাম, এসে আবার মানে মেয়ের হুডি নিবে তো ওই জন্য পরে দেখছিল, তো এটা আরেকটা ভালো করে দেখাচ্ছি, কিন্তু এটা মেনলি নাফিসা পছন্দ করেছে, ওই বলেছে
এটা আমিও নিব, দেখতে পাবেন দূরে যে।
আমার আর ভাবির পছন্দ
কেউ না নিলেও আমি নিব, এই জন্য আমি আবার এটা অনেক পিস এনেছি মোটামুটি।
এটা আমার খুব ভালো লাগছে।
হুম, যাই হোক আপনাদেরকে ভালো করে ডিজাইন দেখায়। এই যে দেখতে পাচ্ছেন মীর যেটা পরেছে, এটা আরেকটা ডিজাইন, এটা মূলত নাফিসাই পছন্দ করেছে, আমার কাছে খুবই ভালো লাগছে, মীরকেও ভালোই মানিয়েছে, মীর তো বলছে এটাই নিবে।
যারা যারা এটা অর্ডার করতে চান করে ফেলবেন, সাথে আমরা এই বল্লভটাকেও দিয়ে দিব হিসেবে।
ফেন্সি পেজে আপনারা নক করবেন অবশ্যই, ডেসক্রিপশনে তারপর কমেন্ট বক্সে মেনশন করে দেওয়া থাকবে। মীর কেমন লাগছে বল?
ভালো,
পরে আরাম? এটাই নিবি নাকি? এখন তোর কাছে আমি বেচবো না,
নিয়ে নিবো।
টাকা দিবি তারপর নিয়ে যাবি, বুঝলি? হ্যাঁ, ফ্রিতে নিয়ে চলে যাবি, খালি ফ্রি।
ফ্রিতে নিয়ে চলে যাবো।
যাই হোক কালকে সকালে আমরা শ্যুট করবো। হ্যাঁ খোল খোল খোল, কালকে ভোরে শ্যুট।
কাল সকাল সত্যি আমাদেরকে নিয়ে
হ্যাঁ তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও শেষ করে দিচ্ছি কারণ অলরেডি সাড়ে বারোটা বাজে, এসে ফ্রেশ ট্রেশ হলাম, বাট ভাল লাগছে এখন, একটু শান্তি লাগছে। কালকে থেকে কেমন একটা লাগছিল। আর মিনহাজও অনেক বেশি হ্যাপি হয়েছে, কালকে ওর মুখে শুনবো নি, মানে ওই বাসায় যে বলছে যে আব্বু অনেক খুশি হয়েছে, মানে ওরও অনেক ভাল লাগছে। যাই হোক, সব মিলিয়ে এই বিষয়, আর কি বলবো।
আমার বাইক হারায় গেছে আমারও।
সাবরিন আপু আছে, সাবরিন আপুর কাহিনী করছে। যাই হোক,
আমি আজকে আমি একটু গাইজদের বলবো না, ব্র্যান্ড নিউ একটা স্কুটি কিনেছি, অর্কর বাড়ির গেটে স্ট্যান্ড করে রাখতে কিনা রাখতে চুরি হয়ে গেছে গাইজ।
কি বলবেন গাইজদের? করে নি। হ্যাঁ, হুদাই কাহিনী, হুদাই মিথ্যা কথা, আমি তো সবাক কিনে দিব না।
দিবি, আমি তোকে চিনি, তোর মন অনেক বড়।
যাই হোক, কিন্তু আপুর সবচেয়ে হাসি লাগছিল যে কালকে চুরি হয়ে গেছে, আমি কল দিয়ে বলছি, বলছে প্র্যাঙ্ক করছিস তাই না?
সিসিটিভি ফুটেজ টুটেজ কালকে সকালে দেখ। তো তুই তো এগুলার ওস্তাদ।
না, কিছু অডিয়েন্সও মনে করছে প্র্যাঙ্ক, বাট হ্যাঁ অনেকেই মনে করছিল এটা প্র্যাঙ্ক, বাট প্র্যাঙ্ক না।
বুঝতে পেরেছি যে প্র্যাঙ্ক না।
প্র্যাঙ্ক হলে তার যে এভাবে কিনে দিতাম
ওই যে রোজ রোজ যে তুমি বাঘ আসার অ্যাক্টিং করো, সত্যি যদি বাঘ এসেছে তোমাকে আর বিশ্বাস করতে পারছি না।
না। অনেকেই করেছে বিশ্বাস, সবাই তো আর প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করে
যাই হোক, আমার নতুন স্কুটিটা আপনারা দেখতে চান কিনা কমেন্টে জানান।
দেখতে চায় না। তো এই ছিল আজকের ভিডিও। আর লাস্ট ভিডিওতে আমি মানে কমেন্টে লিখেছিলাম যে কি করা যায়, সবাই লিখেছেন যে মিনহাজকে একটা বাইক কিনে দেন। মানে আপনারাও আমার সিচুয়েশন জানেন, দেখা যাচ্ছে এই যে বাইক কিনে দিলাম, এরপরে আমার এমন এক অবস্থা, এখন দেখা যাচ্ছে এই মাসটা কোনো মতে টেনে টুনে হয়তো যাবে। তারপর দিয়ে ট্যুর, অনেকেই লিখেছেন যে ট্যুর দরকার হলে ক্যান্সেল করে দেন, কিন্তু ট্যুর আসলে ক্যান্সেল করার ওয়ে নাই, কারণ ছয়জন যাচ্ছি, ছয়জনের টিকিট কাটা হয়ে গেছে, ওই টিকিটই অলমোস্ট তিন হাজার টাকা, আবার আসার টিকিট। যাই হোক, তো ওটাও সম্ভব না, ওটা এখন হয়ে গেছে। আমার কাছে যা টাকা আছে ওই ট্যুরটা হবে কোনো মতে। মানে এই ট্যুরে দেখা যাচ্ছে ভাড়াই খালি বিশ হাজার লাগবে, এই বান্দরবান তো এখান সেখানে না। যাই হোক, এটা বিষয় না, আল্লাহ ভরসা। এখন সব মিলিয়ে আমার ভালো লেগেছে। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, জানি না আপনাদের কেমন লেগেছে। যদিও আসলে ভিডিও আমি ডেইলি ভ্লগ করি তাই, না হলে এগুলো ওরকম দেখা দেখানোর জিনিস না। আমার মেনলি কালকে থেকে মন খারাপ ছিল, এই যে এখন আমি জিনিসটা ইয়া করলাম। যদিও এখানে আমার কোনো দোষ না, বাট দেখলাম কমেন্টে অনেকে লিখছেন যেহেতু আপনার বাড়ির সামনে থেকে গেছে। ভাই, আমার জায়গায় থাকলে অন্য কেউ এটা দিত না, আমি শিওর, কারণ মানুষের বাড়ির সামনে থেকে হারাতেই পারে। এখন যাই হোক, আমার খারাপ লেগেছে, আমি দিয়েছি, নর্মাল একটা জিনিস। তো ভালো থাকেন, আপনাদের কেমন লেগেছে জানাবেন। বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কালকে সকালে আমরা শ্যুটে যাচ্ছি, তো নেক্সট ভিডিওতে আর কি কালেকশনগুলো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো। অলরেডি যারা দেখে পছন্দ হয়েছে ফেনজিতে চাইলে অর্ডার করতে পারেন। তো বাই বাই, গুড নাইট, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। টাটা।